আর বেতুকান্দির সুইচ গেট আর ডাইকের কাজটাকে আপনি সোনার ডিম দেওয়ার হাঁস ভাববেন না যে বারবার পাবলিক ফান্ড দেবেন। দুই হাজার বাইশে যখন বেতুকান্দির বাঁধ ভেঙে জল ঢুকেছিল শিলচরে, তখন শিলচরের সাংসদ রাজদীপ রায় বলেছিলেন ম্যানমেড ডিজাস্টার। আর আজকে আমি এই প্রশ্নটা করছি যে এবার যে বেতুকান্দির ঘটনাটা হলো, এটাও কি ম্যানমেড? এটা নিয়ে তদন্ত হোক।
বেতুকান্দি বাঁধ পরিদর্শন না করার ইস্যুতে মন্ত্রী পীযূষ হাজারিকাকে এক হাত নিয়ে বেতুকান্দি বাঁধ নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে বিস্ফোরক অভিযোগ তুললেন রাজ্যসভা সাংসদ তথা তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব। বেতুকান্দি বাঁধ নিয়ে বিজেপি বিরুদ্ধে রাজনীতির অভিযোগ তুলে সরব হলেন টিএমসি নেত্রী তথা রাজ্যসভার সাংসদ প্রাক্তন মন্ত্রী তনয়া সুস্মিতা দেব। তিনি বলেন, বেতুকান্দি বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতি হয়েছে বলেই জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সদ্য বরাক সফরে এসে উপস্থিত হননি বেতুকান্দিতে। মন্ত্রী দুদিনের সফরে বিভিন্ন বন্যা এলাকা পরিদর্শন করলেও রহস্যজনকভাবে শিলচরে গুরুত্বপূর্ণ এই বেতুকান্দি বাঁধের স্লুইচ গেটটি পরিদর্শন করেননি কেন প্রশ্ন তুলে সুস্মিতার দাবি, স্লুইচ গেটটিতে সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করার পরেও কিভাবে স্লুইচ গেটের নিচ দিয়ে এখনো জল ঢুকছে, এই বিষয়টি সঠিক তদন্তের দাবি তুলে সোচ্চার হয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব।
আমরা দেখতে পেরেছি যে আসাম সরকারের ওয়াটার রিসোর্স মিনিস্টার বরাকে এসছেন পরিদর্শন করার জন্যে ফ্লাড সিচুয়েশন। কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ওনাকে করতে চাই যে আপনি আসছেন, শিববাড়ি রোডে গেলেন, করিমগঞ্জে গেলেন, কিন্তু আপনি বেতুকান্দিতে যাননি। যে বেতুকান্দির কাজ ইনগরেশন করার জন্য শিলচরের প্রাক্তন সাংসদ রাজদীপ রায় এবং বর্তমানের এমএলএ দীপায়ন চক্রবর্তী গেন্দা ফুলের মালা দিয়ে যেটাকে ইনগরেশন করেছিল। আশ্চর্যজনক ব্যাপার যে যেখানে ফিফটি ফোর কারোর্স দিয়ে ডাইক আর সুইচ গেট তৈরি করা হলো, টাকা স্যাংশন হলো, ওই জায়গার থেকে আজকে জল কিভাবে শহরে ঢুকলো? এবং এটা নিয়ে তদন্ত করা উচিত যে কত টাকা খরচা হয়েছে, কে কাজ করেছে, কিভাবে এই টাকাটা খরচা করা হয়েছে। এবং ইম্পর্টেন্ট কথা, দুই হাজার বাইশে যখন বেতুকান্দির বাঁধ ভেঙে জল ঢুকেছিল শিলচরে, তখন শিলচরের সাংসদ রাজদীপ রায় বলেছিলেন ম্যানমেড ডিজাস্টার। আর আজকে আমি এই প্রশ্নটা করছি যে এবার যে বেতুকান্দির ঘটনাটা হলো, এটাও কি ম্যানমেড? এটা নিয়ে তদন্ত হোক। আমার কাছে যে খবর আছে যে সকালে এই শাটারটা সুইচ গেটের বেতুকান্দির বন্ধ করা হয়েছিল, কারণ নদীর জল বাড়ছিল। কিন্তু কে বা কারা ফোন করে জুনিয়র এমপ্লয়িকে বলেছে এই গেটটা আবার খুলতে, এবং প্রশাসন আর বিজেপির রাজনীতিবিদরা উপস্থিত থেকে একটা সেরেমোনিয়ালি এই শাটারটা বন্ধ করবে। এই ইনস্ট্রাকশনটা কে দিল? আজকে কি পেপারে ছবি তোলারই শুধু দায়িত্ব প্রশাসনের, পুলিশের আর এমএলএদের? যে সময় মতো শাটারটা বন্ধ করলো জুনিয়র এমপ্লয়, ওকে বলা হয়েছিল কি নাকি আবার খুলো, আমরা এসে সেরেমোনিয়ালি এটাকে বন্ধ করব। পীযূষ হাজারিকা বলে গেছেন মন্ত্রী যে টাকার কোনো অভাব নেই। তো আমি মাননীয় মন্ত্রীকে বলবো, এই টাকাটা কারোর কোনো ব্যক্তির পকেট থেকে আসছে না, কোনো নেতা মন্ত্রীর পকেট থেকে আসছে না, এটা পাবলিক ফান্ড। আর বেতুকান্দির সুইস গেট আর ডাইকের কাজটাকে আপনি সোনার ডিম দেওয়ার হাঁস ভাববেন না যে বারবার পাবলিক ফান্ড দেবেন। আর আপনার কথাকে আমরা বিশ্বাস করবই বা কেন? আপনি দুই হাজার বাইশে ফ্লাডের পরে বরাকের মানুষকে, শিলচরের মানুষকে কথা দিয়ে গেছিলেন যে ছয় মাসের মধ্যে ডাবল শাটারিং এর কাজ হবে এবং টাকার অ্যামাউন্টও আপনি বলে দিয়েছিলেন দশ কোটি টাকা স্যাংশন হবে। কিন্তু আজকে আবার দুই বছর পরে এসে আপনি আবার বলছেন যে এক বছরের মধ্যে এইগুলা আবার কাজ হবে, ডাবল শাটারিং এর কাজ হবে। শিববাড়ি রোডে এলিভেটেড রোডের কথা মাননীয় মন্ত্রী বলছেন, এই ব্যাপারটাও দুই হাজার বাইশে মন্ত্রী বলে গেছিলেন এবং বিগত দুই বছর থেকে শিববাড়ি রোডের মানুষরা রোজ আন্দোলন করছে এবং ভোট বয়কটের কথা উঠে এসেছিল। So why should we believe this government? আমাদের এনকোয়ারি চাই যে ফিফটি ফোর ক্রোর্স কোথায় খরচা হয়েছে, কে কাজ করেছে, এটা ইমপ্লিমেন্ট কত দূর হয়েছে। নাম্বার টু, আমাদের তদন্ত চাই যে যখন সুইস গেটের শাটার সকালে বন্ধ করা হয়েছিল, আবার খুলবার ইনস্ট্রাকশন কে বা কারা দিয়েছে বা দিয়েছিল নাকি। এবং তিন নম্বর কথা, যে যারা বলছে এক বছরের মধ্যে এটা হয়ে যাবে আর ছয় মাসের মধ্যে হয়ে যাবে, ওদেরকে বলতে চাই যে বরাকে বর্ষার সিজন কি আর বর্ষা হলে বরাকের অবস্থাটা কি হয়, এটা একটা মন্ত্রীর জানা উচিত। বারবার এসে নতুন ডেডলাইন বারবার দিয়ে শিলচরের মানুষকে, বরাকের মানুষকে আর বোকা বানাবেন না, এই অনুরোধটা করছি। And we demand an inquiry. C M ভিজিলেন্সের inquiry হোক, ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হোক যে সুইস গেট বন্ধ করা হয়েছিল কিনা আর খুললো কে। This is a must. এটা কোনো পলিটিক্সের ব্যাপার না। শিলচরের মানুষ দুই হাজার বাইশে খাওয়া জল না পেয়ে বাড়ির চালের উপরে বসা ছিল দিনের পর দিন। এই অবস্থা যদি আবার শিলচরে হয় তবে জনসাধারণের কি হবে? এইগুলো তদন্ত করা উচিত। প্রকাশ্যভাবে কাছাড়ের মানুষকে জানান what is the answer to these questions.